আসল কিছু কিছু জিনিস হয়েছে না, ভোটের আগে এত মানুষকে পাম দেওয়া হয়েছে, এর জন্য সাধারণ মানুষগুলো যা করছে, এই ধরনের এই ধরনের ঘর জ্বালাচ্ছে, বাড়ি জ্বালাচ্ছে, মারধর করছে, এরা যতটা দায়ী তার চেয়ে বড় দায়ী হচ্ছে যারা এ ধরনের উস্কানি দিয়েছে ভোটের আগে। দিলীপ ঘোষের ভাষাগুলো শোনেন, আজকে দিলীপ ঘোষের ভাষা পাল্টে গেছে। আজকে যত কিছু বাংলায় যত কিছু বাংলায় অশান্তি হচ্ছে, এর জন্য দিলীপ ঘোষকে দায়ী হতে হবে, এর জন্য আব্বাস কমরেড আব্বাসকে দায়ী হতে হবে। এটা আল্লাহর শকর, আমার রসুল পাকের কদম ওসিলায়, পীর মুর্শিদের দোয়ায় এবং বাংলার মানুষ আমাকে ভালোবাসে, তাদের সাহায্যে এই পীরজাদা ত্বহা সিদ্দিকী কিরাতিয়া হাফিজিয়া মাদ্রাসা আজ থেকে তিন থেকে সাড়ে তিন মাস আগে ভিত দেওয়া হয়েছিল। এই মাদ্রাসার দুতলা আজ ঢালাই দেওয়া হচ্ছে পবিত্র রমজান মাসে। এই মাদ্রাসায় মানুষ দুহাত ভরে সাহায্য করছে এবং পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা তাদের দোয়া চাই, যারা এই মাসে সাহায্য করেছেন তাদের দানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দান করেন, আল্লাহ বিপদ আপদ থেকে মুক্তি দান করেন, আল্লাহ রুজি রোজগারে বরকত দান করেন, দোয়া চাই। এবং সত্যিকারের কথা বলতে কি, এই মাদ্রাসার জন্য আমি যার কাছে যাই, যাকে বলি, যদি দশ টাকা চাই বিশ টাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফিরিয়ে দেয়নি। কেন এটা তো আখেরাতের সম্বল। আর আমার ইচ্ছা আছে আমি এক বছরের মধ্যে এই মাদ্রাসাকে ফিনিশ করবো, বাকিটা আল্লাহ মর্জি। কেন আমার এখানে এসে দেখেছেন, আমি কোনো সরকারের অনুদান নিয়ে আমার ভিটেই এক টাকাও কাজ করি না, করবো না। মানুষের সাহায্য নিয়ে আল্লাহ যতটুকুন করে আমি করব। আর সরকারের সাহায্য তো বাংলার মানুষের জন্য আছে, ফুরফুরার উন্নয়ন তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আজকে একদল হিংসুক সমালোচনা করে, তাদের কাজ হচ্ছে, কুকুরের কাজ হচ্ছে ঘেউ ঘেউ করা, মানুষের কাজ হচ্ছে সে তার মতন কাজ করে যাওয়া। অতএব আমি আগেও বলেছি, আজকেও বলছি, আমি মুখে করব বলি না, ইনশাল্লাহ করে আমি বলার চেষ্টা করি।
স্যার, তিন মাসে সাড়ে তিন মাসের মধ্যে যদি ঢালাই দিয়ে দিলেন, দুতলা মঞ্জিল হয়, তিনতলা মঞ্জিল। তো অন্যদিকে আপনাদের ফুরফুরা শরীফের একটা কথা প্রায় দু বছর আগে শোনা গিয়েছে যে নলেজ সিটি, তো প্রায় নলেজ সিটিতে প্রায় লক্ষ লক্ষ মানুষ অনুদান দিয়েছে, কয়েক কোটি টাকা অনুদান দিয়েছে, কিন্তু নলেজ সিটির তো পুরো ধোয়া ধরার সময় দেখতে পেলাম না, এখনো পর্যন্ত ভিত পর্যন্ত উঠেনি। কিন্তু সাড়ে তিন মাসের মধ্যে এত বড় একটা মাদ্রাসা আপনি ঢালাই দিয়ে দিলেন, কি বলবেন যে নলেজ সিটির বিষয়ে আপনার কি মন্তব্য?
দেখেন, ওর সম্পর্কে অনেক বলেছি, ওর সম্পর্কে অনেক বলেছি, আর বলতে ভাল লাগছে আর লজ্জা লাগছে।
তাও একটা ফুরফুরা শরীফের যেহেতু নাম আছে
না, ওই ওই জন্য লজ্জা লাগছে, বহুত বলেছি। এবার প্রশ্ন ওকে জিজ্ঞেস করুন, ওকে মানে জিজ্ঞেস করলে ভালো হয়। আর ওর কটা সঙ্গে দালাল ছিল, হ্যাঁ, দালালগুলোকে জিজ্ঞেস করুন, হ্যাঁ, ওই গাধাটাকে জিজ্ঞেস করুন যে আমাকে মানে ইনডাইরেক্টলি বলেছিল মুখে দাদা হুজুর অন্তরে দিদু হুজুর, ওই বুড়ো ভামটাকে জিজ্ঞেস করুন। হ্যাঁ,
কিন্তু কিন্তু নামটা আপনারই আসছে, যে ত্বহা সিদ্দিকীর ভাইপো, আগে তো নামটা আপনারই আসছে
তো ভাই পোকে ভাই বলবে বলে কি বলবে? শালা বলবে?
না যে।
হ্যাঁ, শালা বলবে। তো ভাইপো ভাইপোর মতন ইজ্জত রাখুক, আমি আমার ইজ্জত আমি ধরে রেখেছি ইনশাল্লাহ। আর ইজ্জত তো দেনেওয়ালা আল্লাহ। আজকে সারা বাংলার মানুষের কাছে কীভাবে বেউজ্জিতি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তা আল্লাহ যেন হিদায়াত করেন, এই দোয়া চাইবো। আমার জন্য তো বহুত দোয়া চাই, এবার আমি দোয়া চাই, আমি তো দোয়া চাই না, আমি আমি সবর করেছিলাম। ইন্নাল্লাহ মা সাবিরিন। বাংলার মানুষ সবর করেছিল, বাংলার মানুষ ফল দিয়ে দিয়েছে। আর নলেজ সিটির সম্পর্কে তাকে জিজ্ঞেস করলে ভালো হয়।
হুজুর, আপনার কাছে আর একটা প্রশ্ন, যে ভোট তো হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় চলে এসছে, কিন্তু যেই দু তিন দিন ধরে রেজাল্ট যে মানে মানে রেজাল্ট আসার পরে যে বাংলায় আগুন জ্বলছে, প্রায় অনেক মানুষ মারা গেছে, ঘর ভাঙচুর হয়েছে, মানে প্রচুর মানে লোকের মানে ঘর ভাঙচুর করে দিয়েছে, প্রচুর লোকের উপরে অত্যাচার হচ্ছে, একটা আগুন জ্বলছে বাংলায়, হিংসার আগুন। আপনি এই বাংলার মানুষকে, বাংলার জনগণকে কী বার্তা দেবেন?
দেখেন, এটা হিংসার আগুন বাংলায় চলে, এটা তো কাম্য নয়। কোনো দিনই কোনো দিনই কোনো মানুষ চাইবে না বাংলায় হিংসার আগুন জ্বলুক।
তা আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ, মানুষকে শান্তি রাখার মানে আবেদন আগে করেছি, আজকেও করছি, করবো। হ্যাঁ, তো আমার কাছে যেসব খবর আছে সেটা যে খানাকুলে, খানাকুলে তো বিজেপির লোক তৃণমূলকে মেরে দিয়েছে এবং খানাকুলে প্রচুর তৃণমূলের ঘর বাড়ি জ্বালিয়েছে। হ্যাঁ, এটাও যেমন অন্যায়, আবার তৃণমূলের লোকেরা যদি অন্য পলিটিক্যাল পার্টির ঘর বাড়ি জ্বালায় মাধ্যমে, এটা প্রচুর অন্যায়। আমি অনুরোধ করব, ভোটটা ভোটের জায়গায় থাক না, আমরা সকাল হলে এ ওর মুখ দেখি, ও ওর মুখ দেখি, কত বলেন না। আসল কিছু কিছু জিনিস হয়েছে না, ভোটের আগে এত মানুষকে পাম দেওয়া হয়েছে, এর জন্য সাধারণ মানুষগুলো যা করছে, এই ধরনের এই ধরনের ঘর জ্বালাচ্ছে, বাড়ি জ্বালাচ্ছে, মারধর করছে, এরা যতটা দায়ী তার চেয়ে বড় দায়ী হচ্ছে যারা এ ধরনের উস্কানি দিয়েছে ভোটের আগে। দিলীপ ঘোষের ভাষাগুলো শোনেন, আজকে দিলীপ ঘোষের ভাষা পাল্টে গেছে। আজকে যত কিছু বাংলায় যত কিছু বাংলায় অশান্তি হচ্ছে, এর জন্য দিলীপ ঘোষকে দায়ী হতে হবে, এর জন্য আব্বাস, কমরেড আব্বাসকে দায়ী হতে হবে। মানে এরা এত উগ্র উগ্র কথা বলেছে, যারা মানুষকে উত্তপ্ত করেছে তাদের ঘরে দায়ী হতে হবে। আজকে কিছু হলে এটা তৃণমূল ক্ষমতা আসা পড়া করেছে, তৃণমূল ক্ষমতা আসা পড়া করেছে, আর তৃণমূল ক্ষমতা আসা পড়া যখন করেছে, তা খানা খুলে যে মানুষটাকে মারা হলো, ঘর জ্বালিয়ে দিল, ভেঙে দেওয়া হলো, ওটা নিশ্চয়ই তৃণমূল করে বিজেপি করেছে। আমি ওই জন্যই বলছি, বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, যারাই করবে এটা কাম্য নয়, এটা ঠিক নয়। আমি অনুরোধ করব শান্তি বজায় রাখার জন্য। হ্যাঁ, কারণ সকাল হলে এ ওর মুখ দেখছে, ওর মুখ দেখছে। আমি অশান্তিটাকে আমি কেন, যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা পছন্দ করে না। আসল ফের বলছি আপনাকে, মানে আজকে আমরা ভাবতো এটা আল্লাহর খাস রহমত, আল্লাহর খাস দয়া। আজকে আল্লাহর দয়ায় এই সরকার আবার ফিরে এসেছে। হ্যাঁ, বাংলার হিন্দু মুসলমানের আশীর্বাদ দোয়াই এই সরকার ফিরে এসেছে। যদি এই সরকার যদি ক্ষমতায় না আসতো, তাহলে আজকে বলছে এই যে ঘটনা ঘটছে, আজকে যা ঘটনা ঘটটুকটা ঘটনা ঘটেছে, তা তাহলে এর চেয়ে কত ভয়ঙ্কর ঘটনা ঘটতো বলে বলুন তো দেখি। তা আমি বলবো, এই আজকে যারা ধৈর্য ধরে আছে তাদের ঘরে আমি ধন্যবাদ দেবো। আর যারা ধৈর্য হারিয়ে ফেলেছেন, কিছু বিক্ষিপ্ত কাজ করছেন, তাদের আমি অনুরোধ করব এই ধরনের কাজ করবেন না, বাংলা শান্তি বজায় রাখার জন্য।